RG Kar কাণ্ড নিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতি উত্তাল। গত কয়েকদিন ধরে রাজ্য রাজনীতির অভিমুখ শুধুই RG Kar. আর ইতিমধ্যে সেই পোস্টমর্টেম রিপোর্ট যেটা প্রকাশ্যে এসেছে এবং সেখানে বেশ কিছু পয়েন্ট উল্লেখ করা হয়েছে। তার শরীরের ভেতরে, অর্থাৎ মৃত ডাক্তারের তরুণীর দেহের ভিতরে একাধিক চিহ্ন যেটা সামনে এসেছে এবং তার পাশাপাশি একটা তরলের কথা উল্লেখ রয়েছে বলে যে বিষয়টা সামনে এসেছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। রাজেশ সাহা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রাজেশের কাছ থেকে এই বিষয়গুলো সম্পর্কে আরেকটু জানার চেষ্টা করব। রাজেশ, এই যে পোস্টমর্টেম রিপোর্ট, একাধিক পয়েন্ট তাতে রয়েছে, আমি শুরুতে একটু তোমার কাছে জানতে চাইবো যে পোস্টমর্টেম রিপোর্টে কি কি উল্লেখ করা হয়েছে।
এই ভিকটিমের পোস্টমর্টম রিপোর্ট বিগত 10 দিন ধরে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল একাধিক অজানা প্রশ্নের উত্তর সন্ধানের জন্য। তার কারণ আমরা জানি গত শুক্রবার দিন এই ঘটনা ঘটে, তারপর থেকে এই 12-14 দিন ধরে একাধিক প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এবং সঠিক উত্তর না পাওয়ার কারণে কিন্তু গুজব তৈরি হয়েছিল এবং সেই গুজব আগুনের মতন, দাবানলের মতন ছড়িয়ে যাচ্ছিল। সেই গুজব থেকে তৈরি হচ্ছিল অপ্রীতিকর পরিস্থিতি এবং যার জেরে কিন্তু কলকাতা পুলিশকে একাধিক ব্যক্তিকে ডাকতে হয়েছে, কেস রেজিস্টার করতে হয়েছে। এখন এই একাধিক অজানা প্রশ্নের উত্তর জানা যাচ্ছে। পোস্টমর্টেম রিপোর্ট আমাদের হাতে এসেছে গত পরশু দিন। সেই পোস্টমর্টম রিপোর্ট থেকে কিন্তু আমরা জানতে পারছি বেশ কিছু তথ্য। সেই নিগৃহীতা, যাকে নৃশংসভাবে খুন করা হয়েছে ধর্ষণের পর, সেই নিগৃহীতার শরীরে 14টি আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে বলে জানানো হচ্ছে পোস্টমর্টম রিপোর্টে। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রেখে এই রিপোর্টে পরিষ্কার বলা হচ্ছে যে তার শরীরে কিন্তু কোনো ফ্র্যাকচার নেই, তার আপাদমস্তক শরীরের কোনো ফ্র্যাকচার নেই বা কোনো তার অস্থি বা হাড় কিন্তু ভাঙেনি। বলা হচ্ছিল তার পেলভিক বোন ফ্র্যাকচার হয়েছে। সোশ্যাল মিডিয়াতে এটা ছড়িয়ে দেওয়া হয়েছিল, একাধিক অডিও রেকর্ডে আমরা শুনেছি। সোশ্যাল মিডিয়াতে মানে পোস্টমর্টম রিপোর্ট বেরোনোর আগেই লোকের মুখে শোনা যাচ্ছিল কি কি হয়েছে। সেই সমস্ত তথ্যকে ভুল প্রমাণিত করে আমাদের পোস্টমর্টম রিপোর্ট জানাচ্ছে যে কোনো পেলভিক বোন তো দূরে, তার শরীরে ছিল না। ফলে এই তথ্য ভুল, এক নম্বর। দু নম্বর, তার পোস্টমর্টম রিপোর্টে বলা হচ্ছে তার যৌন অঙ্গে গভীর ক্ষত রয়েছে এবং সেই ক্ষত প্রমাণ করছে তার সঙ্গে সেক্সুয়াল অ্যাক্টিভিটিস হয়েছিল, যা সেক্সুয়াল হ্যারাসমেন্ট বলা যেতে পারে। অ্যাক্টিভিটিস বললে সঠিক শব্দ নয়, সেটা হ্যারাসমেন্ট হয়েছিল বা যৌন নির্যাতন করা হয়েছিল এবং সেই পেনিট্রেশনের প্রমাণও কিন্তু পাওয়া যাচ্ছে। পোস্টমর্টম রিপোর্টে বলা হচ্ছে যে ফোর্সফুল পেনিট্রেশন হয়েছিল, অর্থাৎ তার সঙ্গে যৌন নির্যাতন হয়েছিল। এটা পোস্টমর্টম রিপোর্ট।
রাজেশ, তাহলে সেই 151 গ্রাম সেই চটচটে তরল কি তাহলে?
দেখো, যে 151 গ্রাম সিমেন্ট পাওয়া গেছিল বলে প্রথম দিন থেকে রটানো হচ্ছিল, সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছিল, ফের সোশ্যাল মিডিয়া তথ্য। কিন্তু যেটা পোস্টমর্টম রিপোর্টে বলা হচ্ছে বা আমরা প্রথম থেকে এই খবর সম্প্রচার করছি আজ তক বাংলায়, যে 151 গ্রাম সিমেন্ট কিন্তু পাওয়া যায়নি। 151 গ্রাম যে ওজনটা ছিল সেটা তার যেটা স্ত্রী জনন অঙ্গ, তার জরায়ু নিয়ে, তার ডিম্বাশয় নিয়ে, তার যৌনাঙ্গ নিয়ে যে স্ত্রী জনন অঙ্গ যে পুরোটা, সেটার ওজন ছিল। তোমাকে বলে রাখি, যখন পোস্টমর্টম করা হয় সেই সময় কিন্তু বডির গায়ে পয়েন্টিং করা হয় এবং সেই পয়েন্টার্স গুলো লেখা হয় রিপোর্টে। যারা বিশেষজ্ঞ তারা এইভাবেই এই কাজটা করেন। কিরকম ভাবে, যখন যদি মুখে পাঁচটা ক্ষতচিহ্ন পাওয়া যায়, তাহলে ধরো চোখের উপরে একটা ক্ষতচিহ্ন পাওয়া গেছে, এখানে 1 নম্বর লেখা হয়, রিপোর্টেও 1 নম্বর লেখা হয় এবং সেখানে ডেসক্রিপশন থাকে যে চোখে ক্ষত রয়েছে, উন্ডস অন আইজ, অ্যান্ড ওই সেই ডেসক্রিপশনটা লেখা থাকে। এবং দ্বিতীয় ক্ষত যদি মুখে থাকে, মুখের কাছে লেখা হয় 2 এবং রিপোর্টে লেখা হয় 2 এবং সেই জায়গায় লেখা থাকে উন্ড অন মাউথ এবং সেটা ডিসক্রিপশন। এইভাবেই কিন্তু পোস্টমর্টম রিপোর্ট তৈরি করা হয়। এবং সেখানে যে সেই ওজনটার কথা বলা হচ্ছে 151 গ্রাম, প্রথমে এটা ক্লিয়ার করে দেওয়া উচিত আমাদের দর্শকদের জন্য যারা এই বিষয়টি সম্পর্কে নির্ভুল তথ্য যাদের কাছে নেই। প্রথম কথা হচ্ছে সিমেন বা বীর্য তার কিন্তু পরিমাপের একক কোনোভাবেই গ্রাম হয় না, সেটা কিন্তু মিলিগ্রামে মাপা হয়। ফলে 151 গ্রাম সিমেন বা বীর্য পাওয়া গেছে, এটা যে একেবারেই সর্বৈব একটা ভুল তথ্য, সেটা জানার জন্য কিন্তু বৈজ্ঞানিক হওয়ার প্রয়োজন নেই। তার কারণ গ্রামে কোনোভাবেই তরল মাপা হয় না। ফলে তাহলে এই 151 গ্রাম যেটা লেখা রয়েছে সেটা কি? সেটা হচ্ছে এই তার যে সব মিলে যে স্ত্রী জননাঙ্গ রয়েছে সেই পুরোটার ওজন হচ্ছে 151 গ্রাম, এবং সেখানে যে লিকুইড পাওয়া গেছে সেটা কিন্তু বায়োলজিক্যাল ফ্লুইড, অর্থাৎ সেই মহিলার শরীরের থেকে যে বায়োলজিক্যাল ফ্লুইড পাওয়া গেছে সেটাও কিন্তু, সেটার মধ্যে কজনের সিমেন্ট রয়েছে সেটা এখনো প্রমাণ হয়নি। কারণ সেটার জন্য আবার আরেকটি পরীক্ষা করতে হবে, ফরেন্সিক এক্সামিনেশন, সেটার জন্য সেই ফ্লুইড পাঠানো হচ্ছে দ্বিতীয় পরীক্ষার জন্য। তোমাকে আবার রিপিট করছি যে 151 গ্রাম সেটা তার স্ত্রী জননাঙ্গের জন্য বলা হয়েছিল, এবং যে ফ্লুইড পাওয়া গেছে, যে সাদা থেকে তরল অবশ্যই পাওয়া গেছে, সেটা আমাদের পোস্টমর্টম রিপোর্টে অবশ্যই মেনশন রয়েছে, আমরা সেটা পড়েওছি। কিন্তু সেটা তার বায়োলজিক্যাল ফ্লুইড এবং সেটা সংগ্রহ করে বাড়তি পরীক্ষার জন্য পাঠানো হয়েছে, যাতে সেখান থেকে জানা যায় যে এখানে সিমেন্ট আদৌ আছে কিনা, থাকলে সেটা এক ব্যক্তির নাকি একাধিক ব্যক্তির।
ঠিক,
ফলে সেই রিপোর্টটা যখন আমাদের কাছে আসবে আমরা তখন জানাতে পারবো যে এটি ধর্ষণ না গণধর্ষণ, অর্থাৎ এক ব্যক্তিই ছিল নাকি আরো ব্যক্তির মধ্যে যুক্ত ছিল।
বেশ, এ গেল তার শরীরে থাকা থকথকে যে তরল পাওয়া গিয়েছিল তার জননাঙ্গ থেকে, সেটার কথা তুমি বললে, কিন্তু তার গায়ে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে, আঁচড়ের দাগ রয়েছে, এমনকি কামড়ানোর ছাপও তার শরীরে পাওয়া গিয়েছে।
ঠিক
আমি একটু জানতে চাইবো, এই যে আঁচড়ের দাগ, সেটা কি এক ব্যক্তির নাকি সেখানেও একাধিক ব্যক্তির থাকার সম্ভাবনা?
ঠিক
এই যে কাঁধের ওপর একটা কামড়ের দাগ পাওয়া গিয়েছে পিএম রিপোর্টে যেটা বারবার করে উল্লেখ রয়েছে, সেটাও কি এক ব্যক্তির নাকি একাধিক ব্যক্তির? সেই রকম কোনো বিষয় কি সামনে এসেছে এখনো পর্যন্ত রাজেশ?
ঠিক।
দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, সেই সমস্ত গুজব ক্লিয়ার করার জন্য, কারণ তার শরীরে সত্যি একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। কত সত্যি এটা আমরা ঘটনার 3 দিন পর থেকে আমরা দেখাতে শুরু করেছি এবং পিএম রিপোর্ট পরশুদিন আসার পর থেকেও আমরা সম্প্রচার করতে চাই যে সত্যি তার শরীরে আঘাতের চিহ্ন ছিল, কিন্তু সেই আঘাত কজনের ছিল সেটা কিন্তু পরিষ্কার নয়। কিন্তু সেই আঘাত যে সঞ্জয়ের দ্বারা হয়েছে সেটা প্রমাণিত হয়েছে এই পিএম রিপোর্টে। অর্থাৎ সঞ্জয় যে সরাসরি যুক্ত ছিল, ওর আঘাতে যে ওই তরুণী আহত হয়েছেন বা তার ইনভলভমেন্টটা 100% নিশ্চিত করা গিয়েছে, কিন্তু তিনি ছাড়া অন্য কেউ আছেন বলে এখনো পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি। তার কারণ যে ওই তরুণীর বা মৃতদেহের নখ থেকে কিছু স্যাম্পল কালেক্ট করা হয়েছিল, কিছু নমুনা সংগ্রহ করে পাঠানো হয়েছিল পরীক্ষাগারে। সেই যে নখের মধ্যে স্যাম্পল পাওয়া গেছিল, সের মধ্যে রক্ত ছিল, তার মধ্যে চুল ছিল এবং কিছু ত্বক বা চামড়ার কিছু অংশ বিশেষের নমুনা সংগ্রহ করা হয়েছিল। এবং যখন ধস্তাধস্তি হয়, যখন একজন নির্যাতিতার উপর একজন এই ধরনের নারকীয় অত্যাচার চলে, সেই সময় নিশ্চিতভাবে সে আটকানোর চেষ্টা করবে বা ধস্তাধস্তি হবে, সেই সময় তার নখের মধ্যে তার চামড়ার নমুনা ঢুকতে বাধ্য এবং সেটাই এই তদন্তে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠে আসে। তো সেই নখের থেকে তার স্যাম্পেল নিয়ে পরীক্ষাগারে পাঠানো হয়েছিল এবং সেই স্যাম্পেলের সঙ্গে কিন্তু সঞ্জয়ের স্যাম্পেল ম্যাচ করে গিয়েছে।
এই প্রত্যেকটা ক্ষতর সঙ্গে সঞ্জয়ের স্যাম্পল ম্যাচ করেছে বলছো রাজেশ?
এটা আরো একেবারেই তাই, সেইটার সাথে সঞ্জয়ের স্যাম্পেল ম্যাচ করেছে, যে কারণে এটা 100% নিশ্চিতভাবে আমরা বলতেই পারি, যেটা আমরা প্রথম দিন থেকে দেখে আসছি, সেখানে শিলমোহর বলা যেতে পারে যে সঞ্জয় সরাসরি ওই নির্যাতন চালিয়েছে, কারণ ওই তরুণীর নখের স্যাম্পেলের সাথে সঞ্জয় স্যাম্পেল ম্যাচ করেছে এবং তার ইনভলভমেন্ট 100% ক্লিয়ার। কিন্তু তিনি ছাড়া আরো কেউ ছিল কিনা সেটা কিন্তু এখনো ক্লিয়ার হয়নি। সেটা কিন্তু এই বায়োলজিক্যাল ফ্লুইড পরীক্ষা করার পর নিশ্চিতভাবে বলা যেতে পারে। এবং এছাড়াও আরো একাধিক ক্ষতচিহ্ন রয়েছে, তার মুখে ক্ষতচিহ্ন রয়েছে, তার মাথায় ক্ষতচিহ্ন রয়েছে, তার যৌনাঙ্গে ক্ষতচিহ্ন রয়েছে, হাত এবং পায়ে ক্ষতচিহ্ন রয়েছে। সব মিলিয়ে মোট 14টি ক্ষতচিহ্নের উল্লেখ পাওয়া গিয়েছে এই পোস্টমর্টেম রিপোর্টে বা ময়নাতদন্তের রিপোর্টে। এছাড়াও ময়নাতদন্তের রিপোর্টে বলা হচ্ছে যে ওই মহিলাকে কিন্তু জীবিত মানে যে ক্ষত চিহ্নগুলো হয়েছে সেগুলো কিন্তু জীবিত অবস্থায় হয়েছিল, ধস্তাধস্তির প্রমাণ পাওয়া গেছে জীবিত অবস্থায়। অর্থাৎ এটা প্রমাণ হচ্ছে যে মৃত অবস্থায় নয়, তার জীবিত অবস্থায় তাকে ধর্ষণ করা হয়েছিল। প্রথম দিকে কিন্তু এই গুজবটাও ছড়ানো হচ্ছিল সোশ্যাল মিডিয়াতে যে তাকে মৃতদেহের সঙ্গে ধর্ষণ করা হচ্ছে, সেটা কিন্তু ভুল প্রমাণ করছে এই পোস্টমর্টম রিপোর্ট। এবং ধস্তাধস্তির চিহ্নই নিঃসন্দেহে নীরবে বলে দেয় যে সে তখন জীবিত ছিল, নাহলে কোনো মানুষ রিয়াক্ট করতে পারে না।
বেশ রাজেশ, আরেকটা বিষয়, আরেকটা যেটা তোমার কাছ থেকে জানতে চাইলাম, যে তার ঘাড়ে একটা কামড়ের দাগ পাওয়া গিয়েছে, তার সঙ্গে কি সঞ্জয়ের নমুনা মিলিয়ে পরীক্ষা করা হয়েছে?
দেখো, কামড়ের দাগ পাওয়া গিয়েছে, সেটা সঞ্জয় করেছে বলে প্রথমেই স্বীকার করেছে। নমুনা যেটা সংগ্রহ করেছিল সেটা নখের থেকে সংগ্রহ করা হয়েছিল, কিন্তু সেই কামড়ের দাগ পাওয়া গেছে, সেটা একটা ক্ষতচিহ্ন পাওয়া গেছে, কামড়ের দাগ ঠিক নয়, এটা আংশিক ভুল তথ্য।
হুম
তা ওটা ক্ষত চিহ্ন পাওয়া গেছে তার গলায়, কারণ জিজ্ঞাসাবাদের মুখে সঞ্জয়কে যখন এই প্রশ্ন করা হয়, কলকাতা পুলিশ সূত্রে দাবি, সে কিন্তু স্বীকার করেছিল সে গলায় কামড়েছে, সে ঘাড়ে কামড়েছে, সে মুখে কামড়েছে, ঠোঁটে কামড়েছে, এটা সঞ্জয়ের স্বীকারোক্তি।
হুম
ফলে সেই কামড়ের যে দাগ যে তার কারণেই হয়েছে, এটাও বলার অপেক্ষা রাখে না, এমনটা কিন্তু পুলিশ সূত্রে আমরা জেনে বলতেই পারি, কারণ পুলিশের কাছে জেরার মুখে সঞ্জয় কিন্তু স্বীকার করেছে।
হুম
হিন্দিরা।
রাজেশ, আরেকটা বিষয়, যদিও এখন আমরা জানি যে সেই নির্যাতিতার অন্ত্যেষ্টি সম্পন্ন হয়ে গিয়েছে, কিন্তু তার শরীরে যে ক্ষত বা আঘাত কিংবা কেউ যদি স্পর্শ করে থাকে সেই রাতে তাকে, তাহলে তো সেটা ফরেন্সিক পরীক্ষায় ধরা পড়বে। যদিও সেই সুযোগ বা নমুনা সুযোগ যদিও নেই, আমরা জানি যে নির্যাতিতার অন্ত্যেষ্টি সম্পন্ন হয়ে গিয়েছে, কিন্তু কোন রকম নমুনা কি সংগ্রহ করে রাখা হয়েছে? ফরেন্সিক টেস্ট কি করা হবে?
অবশ্যই দেখো, যখন দেহ উদ্ধার হয়, মানে প্রথম যখন মৃতদেহ পাওয়া যায়, তারপরেই তদন্তের প্রথম ধাপ হচ্ছে সেই মৃতদেহের থেকে সমস্ত নমুনা সংগ্রহ করা, এবং তারপরেই শুধু পুলিশ নয়, পুলিশ যখন সেই ঘটনার পুরো ভিডিওগ্রাফি করে, এটা তদন্তের প্রথম ধাপ এবং খুব স্বাভাবিক ধাপ। পুলিশ প্রথমে সেই ঘটনার ভিডিওগ্রাফি করা হয়, ফটোগ্রাফি করা হয়, দেহ ঠিক কোথায় পড়েছিল, কি পজিশনে পড়েছিল, কিভাবে পড়েছিল, কত ডিগ্রি অ্যাঙ্গেলে পড়েছিল এবং তার অবস্থা কি অবস্থায় ছিল, এইগুলি ভিডিওগ্রাফি করা হয় এবং নোট করা হয়। তদন্তকারী আধিকারিকরা সেটাই করে থাকেন। তার পরবর্তী ধাপে ফরেন্সিক বিশেষজ্ঞদেরকে ডেকে আনে, যেটা পুলিশের দ্বারা সম্ভব না, যেটা ফরেন্সিক এক্সপার্টদের কাজ। সেই কাজটি করানোর জন্য ফরেন্সিক এক্সপার্টদের ডাকানো হয় এবং তারা এসে সেখান থেকে নমুনা সংগ্রহ করেন এবং কতটা ডিটেলড তারা সংগ্রহ করে সেটা অনেকেরই ধারণা নেই। কারণ ক্রাইম সিনে এই কারণে ঢুকতে দেওয়া হয় না, কারণ ওইখানে পড়ে থাকা একটা ছোট্ট মাথার চুলও কিন্তু তাদের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ সেখান থেকে ডিএনএ টেস্ট করে ম্যাচ করানো যায় যে ওখানে কার কার ইনভলভমেন্ট ছিল। যাদের বিরুদ্ধে সন্দেহ হচ্ছে, যারা সন্দেহভাজন, তাদের ডিএনএর সাথে সেই এক পিস পড়ে থাকা চুলের ডিএনএ যদি ম্যাচ করে যায়, তাহলে কিন্তু সেই সন্দেহভাজনকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করা এক সেকেন্ডে সম্ভব। ফলে সেই নমুনা সংগ্রহ করা হয়। সেদিনও হয়েছিল, সেদিনও ওই তরুণীর একাধিক নমুনা সংগ্রহ করে পাঠানো হয়েছিল। শুধু তরুণী নয়, সঞ্জয় রায় যে অভিযুক্ত, তার ডিএনএ প্রোফাইলিং এর জন্য পাঠানো হয়েছিল, ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয়েছিল, একাধিক ফরেন্সিক টেস্টও পাঠানো হয়েছে। তবে সেই পরীক্ষার রিপোর্ট কিন্তু কলকাতা পুলিশের কাছে আসেনি ততদিন পর্যন্ত যখন কলকাতা হাইকোর্ট এই রায় দিয়েছিল, অর্থাৎ এই ইনভেস্টিগেশনটা সিবিআই হাতে তুলে দেয়।
কারণ তখন সবেমাত্র 4 থেকে 5 দিন হয়েছিল। কিন্তু এই ধরনের রিপোর্ট, ফরেন্সিক রিপোর্ট আসার জন্য কিন্তু ন্যূনতম 10 দিন লাগে, এটা আমরা জানি। সেই সময় অতিক্রান্ত হওয়ার বা কাছাকাছি যাওয়ার অনেক আগেই তদন্ত ভার কলকাতা পুলিশের হাত থেকে সিবিআই এর হাতে চলে যায়। ফলে তদন্ত কলকাতা পুলিশ সেই রিপোর্ট পায়নি। এই মুহূর্তে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি কিন্তু সেই রিপোর্ট আর কলকাতা পুলিশকে পাঠাবে না। আমরা কলকাতা পুলিশ সূত্রে যেটা জানতে পারছি, যেহেতু কলকাতা পুলিশের হাতে এই তদন্ত ভার নেই, ফলে কলকাতা পুলিশের কাছে না সেই রিপোর্টগুলো যেগুলো কলকাতা পুলিশ করতে দিয়েছিল, সেই রিপোর্টগুলো কিন্তু আর কলকাতা পুলিশের কাছে ফেরানোর সম্ভাবনা নেই বললেই চলে। যদিও বা পাঠানো হয়, তাহলেও কিন্তু পুলিশের তরফে সেই রিপোর্ট খোলা হবে না। মুখ বন্ধ সেই রিপোর্ট ওই অবস্থাতে সিবিআই এর কাছে পাঠিয়ে দেওয়া হবে, স্বচ্ছতা বজায় রাখার কারণে, যাতে কলকাতা পুলিশের বিরুদ্ধে রিপোর্ট ট্যাম্পার করা কোনো ধরনের অভিযোগ যাতে না ওঠে, যাতে কোনো রকম এই ধরনের অস্বস্তিতে না পড়তে হয়, সে কারণে কিন্তু সেই রিপোর্ট সিবিআই এর কাছে তারা সরাসরি পাঠিয়ে দেবেন। তবে তাদের কাছে রিপোর্ট আসার সম্ভাবনা প্রায় নেই, কারণ তদন্ত যেহেতু এখন সিবিআই করছে, ফলে সিএফএসএল এই রিপোর্ট রেডি হওয়ার পর কলকাতা পুলিশের কাছে জানতে চাইবে যে কে তাদের অথরাইজ পার্সন যার হাতে এই রিপোর্ট হ্যান্ড ওভার করা হবে। এটাই প্রোটোকল, এই প্রোটোকলেই করে কিন্তু কাজ সিএফএসএল। ফলে কলকাতা পুলিশের কাছে যখনই জানতে চাওয়া হবে, তারা সঙ্গে সঙ্গে সিএফএসএল কে জানাবে যে এই তদন্তভার এই মুহূর্তে সিবিআই করছে, ফলে সিবিআই কে দেওয়া হোক। এরপরে কিন্তু সিবিআই এর হাতে তুলে দেওয়া হবে সেই ফরেন্সিক রিপোর্ট। ইন্দিরা,
রাজেশ, আরেকটা বিষয় জানতে চাইবো, চোখে একটা ক্ষতর কথা আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় সেই সম্পর্কেও জানতে পারা গিয়েছে, তার চোখ দিয়ে নাকি রক্তক্ষরণ হয়েছিল এবং চোখেও একটা ক্ষত যেটা তুমি বলছিলে, এই যে চোখ থেকে রক্তক্ষরণ, এই বিষয়ে পিএম রিপোর্টে কি উল্লেখ রয়েছে?
দেখো, চোখে যে রক্তক্ষরণ হয়েছিল প্রথম দিকে অনেকে অনুমান করছিলেন, শুধু অনুমান নয়, অনেকে এই ধরনের গুজব ছড়িয়েছিল চশমার কাছে তার চোখ কেটে গেছে, কিন্তু তা নয়। চশমা পরে তিনি ঘুমাননি, চশমা পাশে খুলে রেখে ঘুমাচ্ছিলেন। তবে ধস্তাধস্তিতে তার চশমা ভেঙেছে কথা সত্যি, কিন্তু চশমার কাচ ঢুকে গিয়ে চোখে রক্তক্ষরণ হয়েছে কথা ভুল। চোখের রক্তক্ষরণ শুধু নয়, লাং দিয়েও কিন্তু রক্তক্ষরণ হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট এই কথা বলছে। এখন যখন যেহেতু মৃত্যুর কারণ হিসেবে বলা হচ্ছে স্ট্র্যাঙ্গুলেশন এবং স্মদারিং, অর্থাৎ ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন, এই কথাটা কিন্তু আমি কোট করতে চাই পোস্টমর্টম রিপোর্ট থেকে। ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন এই ওয়ার্ডটা বলা হয়েছে, অর্থাৎ কেউ হাত দিয়ে ম্যানুয়ালি তাকে শ্বাসরুদ্ধ করে তাকে খুন করেছে, অর্থাৎ কেউ তাকে নাক মুখ চেপে ধরে তাকে শ্বাসরোধ করে খুন করেছে। এবং যখন এই ধরনের স্ট্র্যাঙ্গুলেশন করা হয়, স্মদারিং করা হয়, সে সময় কিন্তু তার লাং দিয়ে রক্তক্ষরণ হয়, কখনো চোখ মুখ দিয়েও রক্তক্ষরণ হয়, ফলে সে কারণেও রক্তক্ষরণ হয়ে থাকতে পারে। এবার লাঙে যে রক্তক্ষরণটা হয়েছে সেটা কিন্তু স্মদারিং এর জন্য বা স্ট্র্যাঙ্গুলেশনের জন্য, অর্থাৎ শ্বাসরোধ করে তাকে খুন করার জন্য। যখনই কোনো মানুষের যে কোনো মানুষকে যখন শ্বাসরোধ করে খুন করা হয়, সে সময় তার লাং দিয়ে কিন্তু রক্তক্ষরণ হয়। এক্ষেত্রে হচ্ছে পোস্টমর্টম রিপোর্টও সেটাই স্পষ্টত উল্লেখ করা হয়েছে। ইন্দিরা।
সেক্ষেত্রে একটু জানতে চাইবো রাজেশ, এই যে তার নাক, তুমি যেটা বলছো যে দম বন্ধ করে, তাহলে তার এই যে নাক মুখ বন্ধ করা বা তার গায়ে ক্ষত, আমি একটু তোমার কাছ থেকে জানতে চাইবো যে এখনো পর্যন্ত তদন্ত যতদূর এগিয়েছে কি উঠে আসছে যে কোনো একজন ব্যক্তি নাক মুখ বন্ধ করে বা যেটা তার মৃত্যুর কারণ হিসেবে পিএম রিপোর্টে উঠে এসেছে, একজন মানুষের পক্ষে কি এই কাজটা করা সম্ভব? তদন্ত যতদূর এগিয়েছে কি বলা হচ্ছে যদি আমাদেরকে একটু জানাও।
দেখো, সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাই, এবং এই মুহূর্তে যে প্রশ্নের উত্তর আমরা এখনো পাচ্ছি না সেটা হচ্ছে এই প্রশ্নটাই। শুধু আমরা নয় ইন্দিরা, গোটা ভারতবাসী এখন বা ভারতের বাইরেও এখন বিক্ষুব্ধরা, প্রতিবাদীরা, নাগরিক সমাজ, কোনো শ্রেণী বিভেদে নাগরিক সমাজ কিন্তু এই প্রশ্নটার দিকেই তাকিয়ে আছে, সঞ্জয় ছাড়া অন্য কেউ আছে?
হুম
এবং এই উত্তর খোঁজার জন্য কলকাতা পুলিশের হাত থেকে সিবিআইয়ের হাতে তদন্ত ভার দেওয়া হয়েছে। কিন্তু কে আর কেউ যুক্ত আছে কিনা, থাকলে কে আছে, সেটা অবশ্যই সময় বলবে, কারণ তদন্তে সেটা উঠে আসতে হবে এবং প্রমাণিত হতে হবে, এবং তারপরে তদন্তকারী এজেন্সি সেটা আমাদের সামনে তুলে ধরবে। কিন্তু এখনো পর্যন্ত যে তথ্য প্রমাণ উঠেছে সেইখানে কিন্তু দ্বিতীয় কোনো ব্যক্তির ইনভলভমেন্ট পাওয়া যায়নি, না পেয়েছে কলকাতা পুলিশ, না সিবিআই পেয়েছে, বা সিবিআই পেয়েছে বলে আমাদেরকে কিন্তু এখন পর্যন্ত জানানো হয়নি। ফলে কিন্তু তোমার যে প্রশ্নটা সেটা যদি আমি আরো স্পেসিফিক বলি যে এটা সম্ভব কিনা, এই সম্ভাবনার কথা যদি আমরা আলোচনা করি, তাহলে সেই প্রশ্নটা আমরা একাধিক ফরেন্সিক বিশেষজ্ঞ বা চিকিৎসক এবং শীর্ষ গোয়েন্দা কর্তাদেরকে আমরা এই প্রশ্ন করেছিলাম। দেখো, হয়েছে কিনা সেটা আমরা বলতে পারবো না, আমাদের সংবাদ মাধ্যমের পক্ষে বলা সম্ভব নয়, সেটা তদন্তকারী এজেন্সি বলবে, দর্শকদেরকে আমরা জানাবো।
হুম
কিন্তু সম্ভব কিনা সেটা কিন্তু বিশেষজ্ঞদের মতামত আমরা রাখতেই পারি দর্শকদের কাছে।
হুম
সেই প্রশ্নের উত্তরে বিশেষজ্ঞরা বলছেন যে সম্ভব। আমি আবারও বলছি, হয়েছে কিনা তা আমরা বলছি না, কিন্তু সম্ভব কিনা এই প্রশ্নের উত্তরে কিন্তু বলা হচ্ছে সম্ভব হতেই পারে।
হুম
তার কারণ কলকাতা পুলিশের একজন শীর্ষকর্তা বা গোয়েন্দা কর্তাদের মধ্যে কয়েকজনের কাছে আমরা এই প্রশ্ন রেখেছিলাম যে এটা কি সম্ভব, একজন তরুণীকে এই ধরনের আঘাত একজন কি করতে পারে? তিনি কিন্তু বলেছিলেন যে যদি সে ডিপ স্লিপে থাকে, আমি কোট করে বলছি, নাম না করে, একজন পুলিশ কর্তা আমাদেরকে জানিয়েছেন সেটা কিন্তু সম্ভব যদি সে ডিপ স্লিপে থাকে, অর্থাৎ গভীর ঘুমে যদি আচ্ছন্ন থাকে, তাহলে এই ধরনের আক্রমণ করা সম্ভব। শুধু তরুণী নয়, যে কোনো পুরুষ বা যে কোনো মানুষ যদি গভীর ঘুমে আচ্ছন্ন থাকে সেক্ষেত্রে তাকে তার উপর এই ধরনের আক্রমণ চালানো সম্ভব।
হুম
তার কারণ ওই তরুণী সেই সময় কিন্তু গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। যখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন তার পক্ষে কিন্তু ঘুমন্ত অবস্থাতে ফাইট ব্যাক করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। ফলে ফাইট ব্যাক করার জন্য তাকে প্রথমে জাগতে হবে, নিদ্রা থেকে তন্দ্রা, তন্দ্রা থেকে পুরো জাগ্রত অবস্থায় তাকে ফিরতে হবে। তার সেন্স কাজ করবে, তার ব্রেনে সেটা পৌঁছাবে যে তার সাথে কি হচ্ছে, এবং তার সাথে কি হচ্ছে বোঝার পর একটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ রিয়াক্ট করতে পারে। ফলে সেই সময়টুকু কিন্তু পায়নি নিদ্রা থেকে জাগা বা বোঝার।
কিন্তু রাজেশ, পুরো বিষয়টা একটু কন্ট্রাডিক্টরি লাগছে না, যে যেখানে বলা হচ্ছে ধস্তাধস্তির ছাপ স্পষ্ট, তার নখের ভেতরে সঞ্জয়ের সঙ্গে ধস্তাধস্তি হয়েছিল, স্কিন পাওয়া গেছে, হেয়ার পাওয়া গেছে, তাকে জীবন্ত অবস্থায় তার সঙ্গে খারাপ কাজ করা হয়েছিল, এই বিষয়টা যখন পিএম রিপোর্টে উঠে আসছে তখন বলা হচ্ছে সে ঘুমন্ত ছিল, তার উপর অত্যাচার করা হয়েছে, সে বুঝতে পারেনি। দুটো বিষয় তো কন্ট্রাডিক্টরি এক্ষেত্রে।
ঠিক, একদম সঠিক। এই প্রশ্নটাই আমরা গোয়েন্দা কর্তাদের কাছে রেখেছিলাম। তারা যেটা আরো স্পেসিফিক্যালি বলা হচ্ছে যে ওই তরুণী সে সময় ঘুমিয়েছিলেন, ঘুমন্ত অবস্থাতে তার উপর আক্রমণ করে সঞ্জয়, এবং যখন সেই তরুণী জেগে ওঠেন তার ঘুম থেকে, যখন তার ঘুম ভাঙে সেই সময় কিন্তু তিনি রিয়াক্ট করার চেষ্টা করেন, সেই সময় ধস্তাধস্তিটা হয়েছে এবং ধস্তাধস্তি হয়েছে, তিনি বেঁচে ছিলেন বলেই হয়েছে। এবং তারপরে তার মাথা মেঝেতে ঠোকা হয়, মেঝে বা মেঝে পরিষ্কার করে বলা নেই, মেঝে বা দেওয়াল জাতীয় এরকম ধরনের কিছু সাবস্টেন্সে ঠুকে দেওয়া হয়েছিল একবার না একাধিকবার। সেই কারণে তার ব্রেন হ্যামারেজ হয়ে যায়। ব্রেন হ্যামারেজ হয়ে যাওয়ার ফলে তিনি
কিন্তু ব্রেন হ্যামারেজের উল্লেখ কি রয়েছে পোস্টমর্টেম রিপোর্টে?
দেখো, পোস্টমর্টম রিপোর্টে ব্রেন হ্যামারেজের উল্লেখ স্পষ্ট করে নেই, কিন্তু এটা পুলিশ সূত্রে দাবি, আমি তোমাকে যেটা বলছি, এটা পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে যে তারা প্রিলিম রিপোর্টে বিশেষজ্ঞ থেকে এমনটা তথ্য পেয়েছেন যে সেই সময়।
আচ্ছা, অর্থাৎ পোস্টমর্টেম রিপোর্টে তার এই ব্রেন হ্যামারেজের কোনো উল্লেখ নেই, কিন্তু সেটা পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে যে তার ব্রেন হ্যামারেজ হয়ে থাকতে পারে। এই জায়গাটাই কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন।
শুধু তাই নয়, পেরিমর্টেম স্টেজের কথা উল্লেখ করা হয়েছে।
হুম
অর্থাৎ পেরিমর্টেম কথার অর্থ তুমিও জানো যে জীবিত এবং মৃত অবস্থার মাঝখানে যে স্টেজ, সেই
হুম এটা কি পোস্টমর্টেম রিপোর্টে উল্লেখ করা হয়েছে না পুলিশের রিপোর্টে রয়েছে?
এটা দেখো, এটা অটোপসি রিপোর্টে উল্লেখ করা হয়েছিল এবং ফরেন্সিক রিপোর্টও কিন্তু বলা হয়েছে, ফরেন্সিক বিশেষজ্ঞরা জানিয়েছেন। অটোপসি রিপোর্টে উল্লেখ করা হয়েছিল পেরিমর্টেম স্টেজে তাকে ধর্ষণ করা হয়েছে। পেরিমর্টেম স্টেজ কোনটা? জীবিত এবং মৃত যে স্টেজটা সেখানে, অর্থাৎ
মানে তখন সে বুঝতে পারেনি তার সঙ্গে কি হয়েছে।
একদমই তাই, একদমই তাই। কারণ হচ্ছে সে সময় যখন তিনি যদি অচৈতন্য না হয়ে পড়েন তাহলে তিনি অবশ্যই ফাইট ব্যাক করতেন বা তিনি অবশ্যই রুখে দাঁড়াতেন, ধস্তাধস্তি আরো হতো, ধস্তাধস্তি অবশ্যই হয়েছে।
রাজেশ, পিএম রিপোর্টে, পোস্টমর্টেম রিপোর্টে তার মৃত্যুর সময় কখন উল্লেখ করা হয়েছে?
মৃত্যুর সময় বলা হয়েছে ভোর 3টে থেকে 4টের মধ্যে তার মৃত্যু হয়েছে এবং মৃত্যুর কারণ বলা হয়েছে স্ট্র্যাঙ্গুলেশন এবং মৃত্যুর ধরন বলা হয়েছে কিন্তু স্ট্র্যাঙ্গুলেশন। ইন্দিরা,
অর্থাৎ বেশ কিছু পয়েন্ট, বেশ কিছু বক্তব্য কিন্তু এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যার প্রশ্নের উত্তর খোঁজা চলছে, এক ব্যক্তি না একাধিক ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন, সেই প্রশ্নের উত্তর তদন্তকারীরা খুঁজছেন এবং তার সঙ্গে আর কেউ ছিলেন কিনা। আমি আরেকটা বিষয় একটু রাজেশ তোমার কাছে জানতে চাইবো যে এই যে মৃত তরুণী, তার দেহের যে নমুনা রাখা হয়েছে সেইখানে যে ক্ষতগুলো রয়েছে সেগুলোর কি কোনো ডিএনএ টেস্ট করা হবে বা সেই সম্পর্কে কোনো ফরেন্সিক টেস্ট বা বিশেষজ্ঞরা তারা কি কিছু বলছেন, কিছু কি করা হবে আর নমুনা পরীক্ষা?
অবশ্যই ডিএনএ প্রোফাইলিং এর জন্য কলকাতা পুলিশ প্রথমেই পাঠিয়ে দিয়েছিল। তোমাকে যেমনটা আমি ইতিমধ্যে জানালাম কিছুক্ষণ আগে যে ফরেন্সিক রিপোর্ট যেটা টেস্টের জন্য এটা পাঠানো হয়েছিল, তার মধ্যে কিন্তু ডিএনএ প্রোফাইলিংও আছে। ডিএনএ প্রোফাইলিং করার জন্য কলকাতা পুলিশের তরফে সিএফএসএল কে ল্যাবরেটরিতে পাঠানো হয়েছিল এবং সেই রিপোর্ট এখন পর্যন্ত কলকাতা পুলিশ পায়নি এবং পাবেও না। ডিএনএ প্রোফাইল কিন্তু সঞ্জয়েরও করা হয়েছে এবং দুজনের করালে তবেই সেটা ম্যাচ করা সম্ভব যে দুটো ডিএনএ ম্যাচ করছে কিনা।
আচ্ছা,
ফলে সেই প্রোফাইল অবশ্যই পাঠানো হয়েছে ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য। ইন্দিরা।
এবং ইতিমধ্যেই বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে, বেশ কিছু প্রশ্ন ইতিমধ্যেই দানা বাঁধছে যে এই ধৃত যে সঞ্জয়, এই ধৃত সঞ্জয় কি একাই ছিল নাকি আরো কেউ জড়িত ছিল, এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই কিন্তু প্রশ্ন দানা বাঁধতে শুরু করেছে। কিন্তু রাজেশ, একটা প্রশ্ন তোমার কাছে একটু করতে চাইবো, সেটা হচ্ছে যে আমরা পোস্টমর্টম রিপোর্ট নিয়ে আলোচনা করছিলাম, এর পাশাপাশি আরেকটা বিষয় একটু জানতে চাইবো যে পরিবারের তরফ থেকে কিন্তু আরো বেশ কিছু মানুষ জড়িত থাকতে পারে এইরকম দাবি করা হচ্ছে, বিশেষত তার বাবা মা এবং পরিবারের তরফ থেকে এই দাবিটা করা হচ্ছে। এবং আরো একটা বিষয় উল্লেখ রয়েছে যে সঞ্জয় এই বিষয়টা জানলো কি করে যে সেই দিন রাতে সেই তরুণী কোথায় থাকবে, এই প্রশ্নটা কিন্তু তার পরিবারের তরফ থেকে করা হয়েছে এবং এটা কিন্তু যথেষ্ট ভাবাচ্ছে তদন্তকারীদের। কি বক্তব্য উঠে আসছে এই বিষয়ে?
একদমই। দেখো, তোমার দুটো প্রশ্ন, এক হচ্ছে তাদের অভিযোগ আর কেউ যুক্ত আছে বলে, দুই হচ্ছে সঞ্জয় জানলো কি করে। প্রথম প্রশ্নের উত্তর কিন্তু তদন্তের ফলে মিলবে, আমাদের পক্ষে বলা সম্ভব নয়। প্রথমে কলকাতা পুলিশ তদন্ত করছিল, এই মুহূর্তে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই সেই ঘটনা তদন্ত করছে, ফলে তদন্তে উঠে আসবে। এখনো পর্যন্ত কিন্তু কোনো এজেন্সি এমন তথ্য বলেনি যে অন্য কেউ যুক্ত ছিল না। আমি আবার রিপিট করতে চাই, এখনো পর্যন্ত না কলকাতা পুলিশ না সিবিআই এটা দাবি করছে যে সঞ্জয় ছাড়া অন্য কেউ যুক্ত ছিল না। যেটা বলা হয়েছে বারংবার যে এখনো পর্যন্ত দ্বিতীয় কারোর ইনভলভমেন্ট এখনো পর্যন্ত মেলেনি, অর্থাৎ এই ফরেন্সিক রিপোর্ট পেলেই কিন্তু সেটা একদম মানে জলের মতন পরিষ্কার হয়ে যাবে যে দ্বিতীয় কোনো ব্যক্তির ইনভলভমেন্ট সেখানে ছিল কিনা। সেটা না পাওয়া পর্যন্ত কোনো এজেন্সির পক্ষেই বলা সম্ভব না যে দ্বিতীয় কারোর ইনভলভমেন্ট ছিল কিনা। কারণ কলকাতা পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে অন্য কাউকে সে সঞ্জয় একা ছিল বলে বলা হয়েছে, কিন্তু তা নয়। এখনো পর্যন্ত যে ফরেন্সিক রিপোর্ট যেহেতু আসেনি, ফলে বলা সম্ভব নয় যে অন্য কারোর ব্যক্তির সেখানে যুক্ত থাকার সম্ভাবনা ছিল কিনা। ফরেন্সিক রিপোর্ট যখন আসবে তখন এটা জানা যাবে সেখানে এক ব্যক্তি, সেখানে আদৌ সিমেন্ট আছে কিনা, থাকলে কজনের সিমেন্ট, শুধু সঞ্জয়ের নাকি অন্য কারোর। সে রিপোর্ট যখনই সিবিআই পাবে তখন আমরাও এটা জানাতে পারবো সেখানে এটা ধর্ষণ না গণধর্ষণ, অর্থাৎ সঞ্জয় ছাড়া অন্য কেউ যুক্ত ছিল কিনা। অর্থাৎ এটা তদন্ত সাপেক্ষ, এটা প্রমাণ সাপেক্ষ, এর উত্তর এজেন্সি দিতে পারবে এবং এজেন্সির থেকে যখনই আমরা সূত্র মারফত এই খবর পাবো আমরা দ্রুত আমাদের দর্শকদের জানাবো।
আমরাও সেই আপডেট জানাতে থাকবো। আপাতত ধন্যবাদ রাজেশ, তোমাকে আপাতত ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজেশ শাহ আমাদের সঙ্গে সরাসরি ছিলেন। পোস্টমর্টম রিপোর্টে কি উল্লেখ করা রয়েছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম এবং একই সঙ্গে তদন্তের কাজ যে এগোচ্ছে, তদন্তের যে অগ্রগতি হচ্ছে সেটাও কিন্তু ইতিমধ্যেই স্পষ্ট। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।